Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 8ই May. আজ খ্রিস্টমণ্ডলী দয়াব্রতী ও দয়াব্রতিনী সংঘের প্রতিষ্ঠার্থী মাগদালেনা দে কানোসার স্মরণ দিবস পালন করছে। মাগদালেনা দে কানোসার জন্ম ইটালিতে ভের্না নগরে 1774 সালে। তিনি ধনী সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। 5 বছর বয়সে তার বাবা মারা যান। মাগদালেনা মানসিক ও শারীরিক কষ্টের মধ্যে মানুষ হন। ছোটবেলা থেকে তিনি ধ্যান প্রার্থনা করতে অভ্যস্ত। ওই যুগের নৈতিক ও সামাজিক বিপ্লবের ফলে ভের্না নগরের রাজনৈতিক, সামাজিক ও মান্ডলিক অবস্থা শোচনীয় হয়ে উঠেছিল। 25 বছর বয়সে মাগদালেনা গরিব মেয়েদের শিক্ষাদানের আত্মনিয়োগ করেন। তাদের জন্যে একটি অবৈতনিক স্কুল ও আশ্রম গড়ে তোলেন। তিনি দুঃখের সঙ্গে বুঝতে পারেন লোকে খ্রিস্টকে ভালোবাসে না, কারণ তারা তাকে জানে না। তাই তিনি খ্রিস্টপ্রেম ছড়িয়ে দেবার জন্যে এবং গরিব ছেলে মেয়েদের শিক্ষাদান ও রোগীদের শুশ্রূষা দানের জন্য 1808 সালে দয়াব্রতিনী সংঘ এবং 1831 সালে দয়াব্রতী সংঘ প্রবর্তন করেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরম করুণাময়, শিশুরা এবং অন্তরে দীননম্র যারা, তারা সকলে তোমার বিশেষ ভালোবাসার পাত্র। তোমার সেই স্নেহ ভালোবাসা প্রকাশ করতে চেয়ে তুমি কানোসার মাগদালেনাকে মনোনীত করেছ। তিনি যেন দরিদ্রদের সেবিকা ও পরিত্যক্ত শিশুদের স্নেহময়ী পালিকা হয়ে ওঠেন, আর সেই বিশেষ সেবার জন্যে যেন দুটি নতুন সন্ন্যাস সংস্থা প্রবর্তন করেন। আজ তার কথা স্মরণ করে আমরা তোমাকে মিনতি জানাই, আমরা যেন তারই মতো সবকিছুর মধ্যে তোমাকে অনুসন্ধান করতে পারি। ছোট গরিব যারা যেন উদার ভালোবাসা ও আন্তরিক নম্রতার সঙ্গে তাদের সেবা করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।